আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানবো হচ্ছে মৎস্য অধিদপ্তরে যে সাম্প্রতিক সার্কুলার ছেড়েছে তার মধ্যে গাড়ি চালক একটা পোস্ট আছে। এই গাড়ি চালক পোস্টের জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে পড়ালেখা করলে কিন্তু এই চাকরিটা হতে পারে সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকেরা আলোচনা করা হবে। গাড়ি চালক হচ্ছে মৎস্য অধিদপ্তরে ষোলোতম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি। অর্থাৎ বুঝতেই পারছেন, রাজস্ব খাতভুক্ত চাকরি হয় আপনার কিন্তু পেনশনের পাওয়া যাবে এবং এককালীন টাকাও পাওয়া যাবে। আর গাড়ি চালক হচ্ছে ষোলোতম গ্রেডের মৎস্য অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নয় হাজার তিনশো টাকা বেতন স্কেলে একটা সরকারি চাকরি। অর্থাৎ নয় হাজার তিনশো টাকা বেতন স্কেলে আপনার কিন্তু সর্বসাকুল্যে প্রতি মাসে বেতন আসবে কিন্তু আপনার সতেরো থেকে আঠারো হাজার টাকা প্লাস। আর তাছাড়া সব কিছু কর্তন করার পরে কিন্তু মূল বেতন পাওয়া যাবে ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো। আর তাছাড়া চাকরি জীবন টানা তিরিশ বছর যদি অতিবাহিত করতে পারেন তাহলে কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ড মিলে কিন্তু আপনি এককালীন পাবেন। আর তাছাড়াও রাজস্ব খাতের চাকরি হয় প্রতি মাসে চাকরি জীবন শেষে কিন্তু পেনশন পাওয়া যাবে। এখন গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন হচ্ছে অষ্টম শ্রেণী পাশকৃত পুরুষ প্রার্থীরা, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ পাশকৃত পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে। এবং আবেদনের ক্ষেত্রে তার অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে, দুই বছর যে গাড়ি চালানোর অভিজ্ঞতা সেটা থাকতে হবে। এবং হচ্ছে আপনার বিআরটিএ কর্তৃক যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটা কিন্তু থাকতে হবে। আর এই পদের পদোন্নতি আপনার সাধারণত বলা যায় যে ব্লক পোস্ট, গাড়ি চালকই থাকতে হবে, কিন্তু সুযোগ সুবিধা অনেক। আর তাছাড়া আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এখন এই গাড়ি চালক পদের পরীক্ষার জন্য, সাধারণত এই ধরনের পোস্টে লিখিত পরীক্ষা নিয়ে থাকে। এই লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনার নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হয়। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার আসবে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই আর গাড়ি সংক্রান্ত বা গাড়ি চালানো সংক্রান্ত, বিআরটিএ সংক্রান্ত ইত্যাদি সাম্প্রতিক বা সহজ কিছু প্রশ্ন। কিন্তু এর প্রশ্ন অনেক সহজ হয়, টেনশনের বা চিন্তার কিন্তু আসলে কোনো কারণ নাই। আপনার প্রশ্ন খুবই সহজ হবে, আপনার পরীক্ষায় খাতায় লিখতে হবে। সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে কোন কোন ধরনের আপনার টপিক পড়তে পারেন এবং ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, এই কোন কোন ধরনের টপিক পড়বেন এই গাড়ি চালক পোস্টের জন্য, তা কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে এবং সেই সাজেশন অনুযায়ী যদি আপনি পড়েন তাহলে কিন্তু এই গাড়ি চালক পরীক্ষায় আপনি টিকতে পারবেন। আর প্রশ্ন খুবই সহজ হবে, আপনার এক কথায় প্রকাশ থেকে শুরু করে বাগধারা বা এই রিলেটেড প্রশ্ন, চিঠি দরখাস্তও কিন্তু থাকতে পারে। অর্থাৎ প্রশ্ন যাই আসুক না কোনো প্রশ্নের ধরন থাকবে কিন্তু সহজ এবং লিখিত টাইপ। সেই ক্ষেত্রে আপনার একটু পড়াশোনা করলে আপনার কিন্তু এই চাকরিটা হয়ে যাবে। যেহেতু অষ্টম শ্রেণী পাস, বুঝতেই পারছেন, প্রশ্ন গণিতগুলোও সপ্তম অষ্টম শ্রেণীর গণিত থেকে দেওয়া হবে এবং সিম্পল আপনার আর ইংলিশ থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ সেই ক্ষেত্রে এই সমস্যা দূর করার জন্য আপনি যে বিভিন্ন ধরনের বাজারে বই আছে গাড়ি চালক নিয়োগ সংক্রান্ত অথবা অফিস সহায়ক সংক্রান্ত, অথবা আপনি লিখিত পরীক্ষার জন্য একটা কিন্তু বই কিনতে পারেন। সেই বইটা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা। সেইখান থেকে আপনি বেছে বেছে হচ্ছে আপনি বিশতম গ্রেডের উনিশতম গ্রেডের যে প্রশ্ন আছে এই সমস্ত প্রশ্ন শুধুমাত্র কিন্তু সলভ করবেন। যে উচ্চতর গ্রেডের পরীক্ষার প্রশ্ন সমাধান করার কিন্তু আপনার দরকার নেই। অর্থাৎ আপনার সিম্পল সিম্পল যে সমস্ত পরীক্ষা হয়, অফিস সহায়ক, গাড়ি চালক, পাম্প অপারেটর, তারপরে ইত্যাদি, নৈশ প্রহরী ইত্যাদি যাবতীয় প্রশ্ন আছে, আপনি যদি সলভ করেন তাহলে কিন্তু আপনার এই পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতিটা হয়ে যাবে। এবং সেই সংক্রান্ত বইয়ের লিস্ট বা সাজেশন কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, যার মাধ্যমে কিন্তু আপনি উপকৃত হবেন এবং বুঝতে পারবেন যে কিভাবে পড়বেন। তো সবাইকে বলবো যাদের এই অভিজ্ঞতা আছে এবং ইচ্ছা আছে সরকারি চাকরির, তারা কিন্তু অবশ্যই এই পোস্টে আবেদন করবেন এবং নিয়োগটা কিন্তু ফেয়ারই হবে। অর্থাৎ আপনার কর্মদক্ষতা বা গাড়ি ভালো করে চালাতে না পারলে আপনার চাকরি তো হবে না। সেই ক্ষেত্রে ভালো গাড়ি চালাইতে পারলে এবং পরীক্ষা ফেয়ার হবে এবং আপনি সরকারি চাকরি পাবেন। সবাই ভালো থাকুন, প্রস্তুতি নিন বেশি বেশি, মহান সৃষ্টিকর্তার ইবাদত করুন বেশি বেশি। আল্লাহ।